হ্যালো বন্ধুরা, আমাদের এটা লক্ষ্মী পুজো হবে, সেই কারণে বিভিন্ন ধরনের লক্ষ্মী পুজোর জন্য যেসব কিছু লাগে সেসব দিয়ে সাজানো আছে জায়গাটা। তো এখনও ব্রাহ্মণ ঠাকুর আসেনি, তো উনি আসার সময় এইসব হবে, ঠিক আছে। এবার দেখুন চলে এসছেন, উনি চলে আসছেন, ব্রাহ্মণ ঠাকুর চলে আসছেন। লক্ষ্মী পূজার সম্বন্ধে আমি কিছু বলতে চাইছি। লক্ষ্মী পূজা বাংলার হিন্দু সমাজে একটি অতি গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় অনুষ্ঠান। এটি মূলত ধন সম্পত্তি দেবী লক্ষ্মী পূজা, যাকে সমৃদ্ধ, শান্তি, সৌভাগ্য ও শুদ্ধতার প্রতীক হিসেবে মানা যায়। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই পুজো খুব ঘটা করে পালন করা হয়, বিশেষ করে কোজাগরী লক্ষ্মী পূজার দিন। লক্ষ্মী পূজার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য হলো, পুজোর সময় কোজাগরী লক্ষ্মী পুজো হয় শরৎকালে, দুর্গাপুজোর ঠিক পরে আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে। এছাড়া শ্রাবণী লক্ষ্মী পূজা, ধনতেরাস ও দীপাবলির দিন লক্ষ্মী পুজো পালন করা হয় ভারতের বিভিন্ন অংশে। পুজোর মূল উদ্দেশ্য হলো ঘরে ধন দৌলত ও সমৃদ্ধি। দেবী লক্ষ্মী যেন ঘর বাড়ি সংসারে শান্তি ও শুভ শক্তির প্রসাদ ঘটায়। পুজোর পদ্ধতি: ঘর বাড়ি পরিষ্কার বিশ্বাস করা হয় দেবী লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় বাস করতে ভালোবাসেন, তাই বাড়ি ঝকঝকে রাখা হয়। আলপনা আঁকা, ধানের শীষ পদচিহ্নের আকারে আলপনা আঁকা হয় লক্ষ্মী দেবীর আগমন প্রতীক হিসাবে। লক্ষ্মী প্রতিমার ছবি, দেবী এক হাতে এক বা দুই হাতে ধান এবং পদ্মফুল থাকে। প্রতিটা পাত্রে ধান ও পান্না, শালগ্রাম ও লক্ষ্মীনারায়ণ রাখা অনেক বাড়িতে। পুজোর উপকরণ: ঘি, প্রদীপ, পদ্মফুল, শ্বেতপদ্ম পুষ্প, নারকেল, কলা, সন্দেশ, নাড়ু, ধান, দূর্বা, সিঁদুর, চন্দন, চাল, পঞ্চপ্রদীপ ও ধূপ। পুজোর সময় লক্ষ্মী দেবীর 108 নাম ও চন্দ্রের পুজো করা হয়। কিছু লোকাচার, সন্ধে মেয়েরা লক্ষ্মী গান গায়, কিছু লোকাচার এরকমভাবে করা হয়। তো এরকমভাবে আমাদের লক্ষ্মী পূজাটাও একই রকমভাবে হচ্ছে। তো সেক্ষেত্রে এখানে দেখুন ব্রাহ্মণ ঠাকুর কি করছে, এই ধানকে নিয়ে এখন এটাকে এইদিকে দুই দিকে রেখেছে। দুই দিকে রেখার পরে এটা হচ্ছে একটা দিয়ে এটা চন্দন ঘোটা হচ্ছে। চন্দন ঘটানোর পরে ঘটার মধ্যে ঘটার পরে সেখানে থেকে চন্দ্র ধুনো দেওয়া হচ্ছে। ধুনো দেওয়ার পরে ওই প্রদীপগুলোর মধ্যে দেখুন এটা শঙ্খধ্বনি হিসাবে এগুলো বাজাচ্ছে এবং ধুনো দেওয়া হচ্ছে লক্ষ্মী ঠাকুরের পুজোর সময়।
সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী
তো এই ঘটনাগুলো হচ্ছে, যেরকম আমাদের পুজো হয়, মানে সাধারণত সবাই বাড়িতেই এটা হিন্দু ধর্মে হয়ে থাকে এবং পুজো সেটা পুজোর হচ্ছে এবং
পুষ্পধারিণী দেবদেবী অর্জনে পুষ্পং পুষ্পং অশ্ব আসন মন্ত্র সুমের পৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন উপব্যাসন মিনিগ অং পৃথ্বী প্রায়তলকদেবীতং বিষ্ণায়ত পঞ্চধারমং নিত্যং কুটাসনম তদামি গুরবে নমঃ পরম গুরবে নমঃ পরাভ গুরবে নমঃ
ব্রাহ্মণের মন্ত্র বলা চলছে। দেখুন দুই দিকে এরকমভাবে পুজো। অ্যাকচুয়ালি লক্ষ্মী ঠাকুর যেটা আমি মানে পড়াশোনা করে দেখেছি যেটা, সেটা হচ্ছে শ্রী শ্রী দেবী লক্ষ্মী হলেন শ্রী হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবী।
গণপতিं নমো গণেশায় নমঃ। ওম নমো গণেশ
তিনি শ্রী হরি বিষ্ণুর সহধর্মিণী।
সর্বদম ওম একদন্তং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকর
পুরাণ মতে সমুদ্র মন্থনের সময় দেবী লক্ষ্মী ক্ষীরসাগর থেকে উদ্ভূত হয় এবং পদ্ম ফুলের উপরে বসে।
চন্দ্র সূর্যগ্নি নেত্রাং
তো আরও অনেক কিছুই জিনিস আছে। তো লক্ষ্মীর পূজার ভোগ ও খাবার প্রধানত প্রধান ভোগ খিচুড়ি, 5 রকম ভাজা, পায়েস, নারকেল নাড়ু, সন্দেশ, মিষ্টি, এইসব ধরনেরগুলো হয়ে থাকে। তো এর ফাঁকে আমি এগুলো বলেছি কারণ এগুলো একটা নিয়ম। তো এখন দেখুন এরকমভাবে পুজো হচ্ছে, উপরে একটা পদ্ম ফুল বসানো হয়েছে মন্দিরের উপরে এবং নিচে আর একটা পদ্ম ফুল বসানো হবে, এটা করছে।
গন্ধং পুষ্পম ইতি গন্ধবস্তি নমস্তে হরি মহারাজায় নমঃ গন্ধং পুষ্পম ইতি গন্ধবস্তি পরিবারবর্গেভ্যো নমঃ ইতি
দেখুন এখানে করছে। এখানে আমি আমার ওয়াইফ এবং মাকে দেখাচ্ছি।
ইতি গন্ধবস্তি নমঃ ইতি গন্ধবস্তি গণেশাদি
তো এখানে পদ্ম এখনো ফোটানো, মানে পদ্ম কুড়িটাকে হাত দিয়ে বড় করে সেটাকে ওর গায়ে বসানো হবে।
মৎসাদি দশ অবতারলোকৈকনাথম নমো ভগবতে বিষ্ণবে নারায়ণায় নমঃ।
তো এটা হচ্ছে আবার তো এই দেখুন পদ্ম বসিয়ে দিয়েছে।
ভগবতে বিষ্ণবে
এরপরে অ্যাকচুয়ালি তুলসী পাতা দিয়ে রাখা হয়েছে জিনিসটাকে মধ্যে, এবং তুলসী পাতা এবং ফুল দিয়ে।
পরাভিরা ইতি গন্ধবস্তি অপরিবারবর্গেভ্যো ইতি গন্ধবস্তি ইতি গন্ধবস্তি
এবার প্রদীপ জ্বলছে পাশে এবং ঘন্টি নাড়িয়ে এবং ব্রাহ্মণ পুজো করছে, সেই আওয়াজটাও
ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি। কাটবালি।
শুনতে পাবেন একটু মন দিয়ে। এরপরে হোম হচ্ছে, হোমের কাঠ দিয়ে দেখানো হচ্ছে। হোমের কাঠ দিয়ে কাঠ সাজানো হয়ে গেছে। কাঠ সাজানো হওয়ার পরে এখানে ঘিয়ের সঙ্গে ঝুন মিশিয়ে এবারে এই কাঠটাকে জ্বালানো হবে হোমের জন্য যেহেতু।
দেখুন এবার আমার একটু ক্যামেরাটা উল্টো দিকে ঘুরে গেছিলো, তো সেই কারণে এখানে একটু প্রবলেম হয়ে গেছে, তো এটা আমি এডিটও করিনি আর। যাই হোক, এটা এরকম ধুনো দিয়ে মানে ধুনো দেওয়া হচ্ছে। এদিকে ধরুন কাঠটাকে জ্বালানোর জন্য টাইম লাগছে একটু, তো মাঝে মাঝে জ্বলছে আবার এ হয়ে যাচ্ছে। এবার আশা করি জ্বলে যাবে। দেখুন জ্বলে যাচ্ছে। তো এরকমভাবে এইটা দেওয়ার পরে পুজোটা শেষ হওয়ার পরে একটা আরতি দেওয়া হয় পুজোটা, তারপরে মাথায় টিপ দিয়ে লক্ষ্মী পুজোটা শেষ হয়। তো এভাবেই এখানে শেষ করলাম ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আশা করি ভালো লাগলো। পরবর্তী ভিডিও আরও বানাবো আমি।
করুণা করুণা।